আপনি যদি হাইলি পেইড Project Manager হতে চান, তাহলে যে ৫টা স্কিল আপনাকে মাস্টার করতেই হবে সেগুলি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আমি Nazmul Hasan জাবির। বর্তমানে আমি আছি সিটি ব্যাংক ইউরোপে ভাইস প্রেসিডেন্ট এবং একজন PMP certified project manager হিসেবে। এর আগে আমি জব করেছি মর্গান স্ট্যানলি ইউরোপ শাখায়। ভিডিওতে প্রথমে স্কিলগুলিকে আমি ভেঙে ভেঙে ব্যাখ্যা করব, সাথে আমার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব এবং উদাহরণ দিব, এবং ভিডিওর শেষে গিয়ে আমি আপনাদেরকে বলে দিব যে কোথায় গিয়ে ফ্রিতে এই স্কিলগুলি শিখতে পারবেন। ৫টা স্কিলের মধ্যে সর্বশেষ যে স্কিলটা, মানে পঞ্চম স্কিলটা, এইটা না থাকার কারণে বেশিরভাগ প্রজেক্ট ফেল করে। Number 1, leadership. Project management রোলটাই হচ্ছে একটা লিডারশিপ রোল। একজন Project Manager দায়িত্ব হচ্ছে প্রজেক্ট টিম, ভেন্ডর, অন্যান্য স্টেক হোল্ডার, এদের সবাইকে লিড দিয়ে প্রজেক্টের অবজেক্টিভটা অ্যাচিভ করা। প্রজেক্ট লিডারশিপের মধ্যে রয়েছে একটা ইন্সপায়ারেশনাল ভিশন সেট করা, টিমকে ডাইরেক্ট করা, তারপরে ফিডব্যাক দেয়া এবং সাপোর্ট দেয়া। ভিশনের একটা এক্সাম্পল দিই, যেটা ইন্সপায়ারেশনাল ভিশন। 1962 সালে যখন ইউনাইটেড স্টেটস চাঁদে যাওয়ার পরিকল্পনা করলো, তখন তাদের প্রেসিডেন্ট জন এফ কেনেডি বলেছিলেন,
We choose to go to the moon. We choose to go to the moon.
এখন চিন্তা করেন, এই যে স্টেটমেন্টটা, এই যে স্পিচটা, এটার মধ্যে একটা স্পিরিট আছে যেটা পুরো আমেরিকান জাতিকে এবং এই যে প্রজেক্ট টিম সবাইকে ইন্সপায়ার করছিল। এখন আপনি চিন্তা করেন যে এইটা যদি অপোজিট হইতো, মানে একটু ডাল টাইপের হইতো, যেমন ধরেন এখানে বলতেছে যে we are trying to do some lunar exploration and we are allocating our resources to that. চিন্তা করেন দুইটার মধ্যে দুইটা যে স্টেটমেন্ট, দুইটা যে স্পিচ, এই দুইটা স্পিচের মধ্যে পার্থক্যটা খেয়াল করছেন? প্রথম স্পিচটা যেটা জন এফ কেনেডি দিছিল, এইটা পুরো আমেরিকান জাতিকে ইন্সপায়ার করছে এবং কাজের জন্য টিমটাকে ইন্সপায়ার করছে। সো প্রজেক্টের ভিশন হইতে হবে এরকম। আচ্ছা, এরপরে ডাইরেকশন সেট করবে যে কিভাবে এই ভিশনটা অ্যাচিভ করতে হবে, এজন্য টিমকে ডাইরেকশন দিবে কে? একজন Project Manager. তারপরে গিয়ে কি টিমকে ফিডব্যাক দিতে হবে। টিম যখন প্রজেক্ট কাজ করা শুরু করবে তখন অনেক সময় অনেকে কাজ ভালো করবে, অনেকে কাজের দুর্বলতা থাকবে। তো যারা ভালো করবে তাদেরকে প্রেইজ করা, পাবলিকলি প্রেইজ করা, এবং কেউ যখন দুর্বলতা দেখাবে তখন তাকে প্রাইভেটলি নিয়ে তাকে বোঝানো এবং তার কাছ থেকে তার কোনো সমস্যা থাকলে সেটা শোনা। সো এভাবে তাকে ফিডব্যাক দেয়া। তারপরে সাপোর্ট দেয়া। যেমন ধরেন একজন ইন্টার্ন আপনার টিমে কাজ করতেছে, কিন্তু তার হয়তো কাজটা আপ টু the mark হচ্ছে না। এখন তার হয়তো কি লাগবে, তার হয়তো ট্রেনিং লাগবে অথবা তার একজন সিনিয়র মেন্টর লাগবে। তো আপনি Project Manager হিসেবে এটা সেট করে দেবেন যেন সেই ইন্টার্ন সাপোর্টটা পায় এবং কাজটা সঠিকভাবে করতে পারে। 2 নাম্বারে স্টেক হোল্ডার ম্যানেজমেন্ট।
Stake holder management হচ্ছে প্রজেক্ট ম্যানেজমেন্টের রিয়েল গেম চেঞ্জার। একটা প্রজেক্ট এই জন্য সফল হয় না যে আপনি কাজ ডেলিভারি দিচ্ছেন, বরং একটা প্রজেক্ট তখনই সফল হয় যখন রিলিভেন্ট ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার্স যারা ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি ইম্প্যাক্টেড তারা স্যাটিসফাইড হয়। এজন্য কোম্পানিগুলি বেশি বেতন সেই সব ম্যানেজারদেরকে বা প্রজেক্ট ম্যানেজারকে দিয়ে থাকেন যারা difficult stake holders, internal politics ইত্যাদি ম্যানেজ করে প্রজেক্টকে সফল করতে পারেন। আমার একটা উদাহরণ দিই। একবার আমি একটা cyber security control uplift project manage করতেছিলাম। মানে এটার গোলটা হচ্ছে যে আমরা একটা রিজিওনাল এন্টিটিতে কন্ট্রোল আপলিফট করব। এটার মানে হচ্ছে যে অ্যাক্সেসটা লিমিটেড হয়ে যাবে, ওইখানকার ইউজারদের অ্যাক্সেসটা লিমিটেড হয়ে যাবে। পুরো প্রজেক্ট টিম মিলে প্রায় 6-7 মাসের মতো কাজ করছে, পুরো কন্ট্রোলটা রেডি করছে, এখন ইমপ্লিমেন্ট করতে হবে। তো ইমপ্লিমেন্ট করার সময় বিজনেস ইউজারদের এবং বিজনেস ইউজার ম্যানেজারদের অ্যাপ্রুভাল লাগবে। এইবারে বিজনেস ইউজার ম্যানেজাররা অ্যাপ্রুভাল দিবে না, আর অ্যাপ্রুভাল যদি না দেয় তাহলে আমরা কন্ট্রোলটা ইমপ্লিমেন্ট করতে পারবো না। তখন আমি চিন্তা করলাম এটা তো একটা হিউজ অবস্টাকল, তো কি করা যায় এই মুহূর্তে? আমি যদি এটা যদি না করা যায় তাহলে টিম ডিমোটিভেটেড হবে, স্পন্সর মনে করবেন যে আমি ফেল করছি, আমাকে যেই কাজটা দেওয়া হয়েছে সেই কাজটা আমি করতে পারি নাই। তো আমি তখন কি করলাম, আমি তাদেরকে ডাকলাম, ডেকে একটা মিটিং কল করলাম। মিটিংয়ে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা যে এই চেঞ্জটা অ্যাপ্রুভ করতে চাচ্ছেন না, এটা কেন চাচ্ছেন না? তো তাদের বিভিন্ন কনসার্ন ছিল, সেই কনসার্নগুলি আমি শুনলাম। তাদের কিছু ভ্যালিড কনসার্ন ছিল, সবগুলো কিছু ইনভ্যালিড কনসার্নও ছিল। তো এইগুলা ক্লারিফাই করলাম এবং তাদেরকে আশ্বাস দিলাম তাদের যে কনসার্নগুলি আছে এই কনসার্নগুলি অ্যাড্রেস করা হবে। তারপরে তাদেরকে আমি ছোট্ট করে একটা স্পিচ দিলাম, যেটা হচ্ছে যে দেখেন, আপনাদের দায়িত্ব এবং আপনাদের কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিজনেসের মাধ্যমেই কোম্পানি রেভিনিউ জেনারেট করে। আর বিজনেস যদি না থাকে, রেভিনিউ যদি জেনারেট না হয়, তাহলে কোম্পানিরই এক্সিস্টেন্স থাকবে না। আবার অন্যদিকে আপনারা যেই টুলগুলো ইউজ করতেছেন, যেই অ্যাপ্লিকেশনগুলো বা সফটওয়্যারগুলো ইউজ করতেছেন, এইগুলোকে যদি নিরাপত্তা না দেওয়া যায় তাহলে কিন্তু আপনারা আলটিমেটলি কাজ করতে পারবেন না। সো এই কাজটাই আমরা সাইবার সিকিউরিটির মাধ্যমে করতেছি, যদিও কন্ট্রোল আপলিফট হচ্ছে, কিন্তু এটার মাধ্যমে মূলত আপনাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি এবং আমরা পুরো সবাই একটা টিম হিসেবে পুরো কোম্পানির জন্য কাজ করতেছি। সুতরাং আপনি আমাদেরকে সাপোর্ট দিবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দিব, এইভাবে একটা টিম হিসেবে আমরা সাকসেসফুল হব। তো তারা অ্যাপ্রুভ করলো, তারপরে আমরা কন্ট্রোল ইমপ্লিমেন্ট করলাম এবং আমাদের প্রজেক্ট সাকসেসফুল হলো। তো এখানে মূল শিক্ষাটা হচ্ছে কি, যে এই যে স্টেক হোল্ডারদেরকে যদি ওই সময়ে আমরা কনভিন্স করতে না পারতাম এবং তাদের অ্যাপ্রুভালটা নিতে না পারতাম, তাহলে এই যে 6 মাস যাবত আমরা যেই কাজটা করেছি, এই কাজটা কিন্তু কি হতো, বৃথা চলে যেত। So stakeholder management extremely important part of a project management. 3 number, planning.
প্ল্যানিং হচ্ছে কে কখন কিভাবে কোন কাজটা করলে প্রজেক্টকে সাকসেসফুলি ডেলিভারি দেয়া যাবে সেইটার একটা রোড ম্যাপ ঠিক করা। এবং প্ল্যান জিনিসটা একবার যখন তৈরি হয়ে যায় তখন এটা প্রজেক্ট ম্যানেজারের জন্য একটা গাইড হিসেবে কাজ করে। যেমন ধরেন আমি যখন একটা নতুন প্রজেক্ট হাতে নেই তখন আমি স্টেক হোল্ডারদের সাথে সাক্ষাৎ করে তাদের কাছ থেকে রিকোয়ারমেন্ট কালেক্ট করি, তারপর আমি টেকনিক্যাল পিপল, ইঞ্জিনিয়ার্স এরা যারা আছে তাদেরকে সবাই একত্রিত করি। একত্রিত করার মাধ্যমে আমরা সবাই মিলে একটা প্ল্যান দাঁড় করাই, যেটাতে দেখা যায় যে আমরা কখন কিভাবে কোন কাজটা করব। এরপর থেকে এই যে প্ল্যানটা আমরা করলাম, এই প্ল্যানটাকে আমি রেগুলার চেক করতে থাকি এবং এটার মাধ্যমে আমি দেখি যে আমরা এই মুহূর্তে প্রজেক্টে কোথায় আছি, আমরা কি আসলে সাকসেসফুলি প্রজেক্টটা ডেলিভারি করতে পারবো কিনা, নাকি আমাদের ডিলে হবে, নাকি আমাদের কারো কোনো ধরনের সাপোর্ট লাগবে। এই সব কিছু আমি তখন দেখতে পারি কিসের মাধ্যমে? প্ল্যানটার মাধ্যমে। 4 নাম্বার হচ্ছে কমিউনিকেশন স্কিল। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকতে একজন বিতার্কিক ছিলাম। তো আমি ভাবতাম আমার মনে হয় কমিউনিকেশন স্কিল খুবই ভালো, যেহেতু আমি একজন বিতার্কিক, আমি কথা বলতে পারি। কিন্তু আমি যখন কর্মজীবনে ঢুকলাম, আমি মর্গান স্ট্যানলিতে কাজ শুরু করলাম, তখন আমার ম্যানেজার আমাকে কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ করতে বললেন। তো তখন আমার প্রথম আন্ডারস্ট্যান্ডিংটা হয় যে কমিউনিকেশন স্কিলটা আসলে যে শুধুমাত্র কথা বলা না, বরঞ্চ কমিউনিকেশন স্কিল হচ্ছে আপনার রাইট টাইমে রাইট পিপলের কাছে রাইট ইনফরমেশনটা পৌঁছানোটা হচ্ছে কমিউনিকেশন। এবং সিমিলারলি রাইট ইনফরমেশনটা রাইট সময়ে রাইট ওয়েতে কালেক্ট করাটাও হচ্ছে যে কমিউনিকেশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। যেমন ধরেন আমি যখন একটা প্রজেক্ট ম্যানেজ করা শুরু করি তখন প্রথমে আমার যখন রিকোয়ারমেন্ট কালেক্ট করতে হয় তখন আমার লিসনিং স্কিলটা লাগে বা আমার রিডিং স্কিলটাকে ইউজ করতে হয়, বা যখন একজন টিম মেম্বার তার কোনো একটা প্রবলেম নিয়ে আমার কাছে আসছেন তখন আমার লিসনিং স্কিলটাকে ইউজ করতে হয়। তো আমার লিসনিং স্কিল যদি ভালো না থাকে তাহলে কিন্তু আমি রিকোয়ারমেন্টস কালেকশন বা টিমের মানুষজনের এমপ্যাথেটিক যে কমিউনিকেশনটা এটা আমি করতে পারবো না। তো তারপরে গিয়ে আসি কি ব্রিফিং। যখন প্রজেক্ট নিয়ে ব্রিফিং করতে হয় সিনিয়র ম্যানেজারদের কাছে, তো ব্রিফিংয়ের মানে এই না যে আপনি আপনার প্রজেক্টের হইতেছে যে গত 6 মাসে যা কিছু হয়েছে বা গত 1 মাসে যা কিছু হয়েছে সব কিছু আপনি বলবেন না, এত কিছু শোনার সময় নেই। আপনি শুধুমাত্র বলবেন যতটুকু দরকার এবং আপনি যাদের কাছে প্রেজেন্ট করতেছেন ততটুকুই বলবেন। যেমন একজন সিনিয়র ম্যানেজারের কাছে আপনি বলবেন যে আপনার প্রজেক্টটা কি ট্র্যাকে আছে কিনা, আপনার কোনো প্রজেক্টের কোনো রিস্ক আছে কিনা এবং আপনার যে ক্রিটিক্যাল মাইলস্টোন সেটা অ্যাচিভ করার দিকে আমরা সঠিকভাবে আগাচ্ছি কিনা। কিন্তু আপনি যদি একজন ইঞ্জিনিয়ারের সাথে কথা বলতে নেন তখন তার সাথে আপনি ডিটেইলে টেকনিক্যাল এরিয়াটা নিয়ে আপনি তার সাথে কথা বলতে পারবেন। এরপরে হচ্ছে আপনার কি ভিজুয়াল কমিউনিকেশন।
একটা প্রজেক্টের যখন রিপোর্ট লিখতে হয়, রিপোর্ট তৈরি করতে হয়, তখন আপনি হয়তো 15 পৃষ্ঠার একটা রিপোর্ট তৈরি করতে পারবেন, কিন্তু আপনার যারা স্টেক হোল্ডার তাদের সময় নাই যে আপনার প্রজেক্টের 10-15 পৃষ্ঠার একটা রিপোর্ট তিনি পড়ে দেখবেন। তো তার জন্য আপনাকে অনেক সময় একটা ভিজুয়াল স্লাইড করতে হয়, যেখানে দিয়ে খুবই অল্প টেক্সটে আপনাকে পুরো প্রজেক্টের স্ট্যাটাস বা আপডেট আপনাকে বোঝায় দিতে হয়। সুতরাং ভিজুয়াল কমিউনিকেশনটা ইমপ্রুভ করা খুবই জরুরি। তারপর আসে রাইটিং স্কিল। আমাকে কিছুদিন আগে আমার একজন ডাইরেক্টর, উনি আমাকে বলতেছিলেন যে তোমার কমিউনিকেশনটা আমার খুবই পছন্দ, তুমি যেভাবে ইমেইল লেখো। কারণ উনি বলতেছেন অনেককেই দেখেছি যে তারা 10, 15, 20 লাইন লিখে ফেলছে, কিন্তু তার মেসেজটা ক্লিয়ার না। তো আমি এখানে কি করি, আমি যেটা করি যে আমি জানি একজন স্পন্সর যখন আমার ইমেইলটা পড়বেন তার অ্যাকচুয়ালি সময় নাই যে আমার 15-20 লাইনের একটা আপডেট পড়ার জন্য। সো এজন্য আমি কি করব, আমি হয়তো একটা বা দুইটা লাইনের মাধ্যমে জিস্টটা তুলে ধরবে, বলবো, আমি কি বলবো যে আমি আপনার কাছে এই কারণে এই ইমেইলটা লিখতেছি, আপনার কাছ থেকে আমার এই জিনিসটা দরকার, that's it. এরপরে আমি নিচে ব্যাখ্যা দিব। আমি জানি ওনার ব্যাখ্যা যদি ওনার পড়ার দরকার হয় তাহলে উনি পড়ে নিতে পারবেন, ওনার যে ব্যাখ্যা দরকার না হয় তাহলে উনি পড়বেন না। সো এভাবে কমিউনিকেশন স্কিলটা আমাদেরকে কাস্টমাইজ করতে হয় ডিপেন্ডিং অন কার সাথে আমি কমিউনিকেট করতেছি। 5 নাম্বার গুরুত্বপূর্ণ স্কিল হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। রিসার্চে দেখা গেছে রিস্ক ম্যানেজমেন্ট হচ্ছে one of the most overlooked project management skill. কিন্তু এই রিস্ক ম্যানেজমেন্ট স্কিল যদি ভালো না থাকে তাহলে প্রজেক্ট ফেল করার সমূহ সম্ভাবনা থাকে। রিস্ক ম্যানেজমেন্টটা হচ্ছে বেসিক্যালি খুবই সংক্ষেপে হচ্ছে risk identification, assessment, mitigation plan, বা রিস্ক আপনাকে কিভাবে আপনি রিস্কটাকে টেকেল দিবেন। তো প্রত্যেকটা প্রজেক্টের ঝুঁকি থাকে, তো এই ঝুঁকিটা যদি ম্যাটেরিয়ালাইজ করে তাহলে আপনি সেটাকে কিভাবে মিটিগেট করবেন সেটার একটা প্ল্যান থাকা উচিত। যেমন একটা উদাহরণ দিই, আমরা একবার একটা প্রজেক্টে 1200 ইউজারের উপরে সাইবার সিকিউরিটি কন্ট্রোল ইমপ্লিমেন্ট করব। আমাদের প্রজেক্টের যে মেইন ইঞ্জিনিয়ার স্কটল্যান্ড থেকে, উনি আমাকে বললেন যে নাজমুল, আমরা যদি এই পুরো এই কন্ট্রোলটা 1200 ইউজারের উপর একসাথে ইমপ্লিমেন্ট করি তাহলে একটা হিউজ রিস্ক আছে। রিস্কটা কি? যে বিজনেস ইন্টারাপশন হইতে পারে, হয়তো ইউজারদের অ্যাক্সেস ইন্টারাপ্টেড হইতে পারে, ফলে আমরা কোটি কোটি টাকার বিজনেস লস হয়ে যাইতে পারে হয়তো 1-2 দিনের মধ্যে। তো এটা হচ্ছে রিস্ক। তো মিটিগেশনের জন্য তখন আমরা কি করলাম, আমরা ডিসাইড করলাম যে তাহলে আমরা একসাথে 1200 ইউজারের উপরে ইমপ্লিমেন্ট না করে ওয়েভ বাই ওয়েভ ইমপ্লিমেন্ট করি। যেমন প্রথমে আমরা 50 বা 100 জনের উপরে ইমপ্লিমেন্ট করি, তখন আমরা দেখতে পারবো যে এটার ইম্প্যাক্টটা কি হচ্ছে, এটা কোনো বিজনেস ইন্টারাপশন ক্রিয়েট করতেছে কিনা। যদি করে তাহলে আমরা কুইকলি রোল ব্যাক করে ফেলতে পারবো এবং আমরা ফিউচারে যখন নেক্সট ওয়েভগুলি আসবে তখন আমরা কি করতে পারবো, এখান থেকে লেসন্স লার্নটাকে নিতে পারবো, নিয়ে আমরা যেন নেক্সট ওয়েভগুলোতে সেম প্রবলেমগুলো না হয় আমরা সেই অনুসারে কাজ করতে পারবো। তো এভাবে আমরা কি করলাম, একটা মিটিগেশন প্ল্যান করলাম। হাইলি পেইড প্রজেক্ট ম্যানেজারের 5টা স্কিল নিয়ে এতক্ষণ কথা বললাম। স্কিলগুলা কুইকলি সামারাইজ করতেছি। এক নম্বর হচ্ছে লিডারশিপ স্কিল, যেখানে একজন প্রজেক্ট ম্যানেজার ইন্সপায়ারেশনাল ভিশন ঠিক করবেন, টিমকে ডাইরেক্ট করবেন, তাদেরকে ফিডব্যাক দিবেন এবং তাদেরকে সাপোর্ট দিবেন। 2 নম্বরে কি, স্টেক হোল্ডার ম্যানেজমেন্ট। এই প্রজেক্ট দ্বারা ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি যারা ইম্প্যাক্টেড আছেন তাদেরকে স্যাটিসফাইড রাখা, স্পেশালি পাওয়ারফুল অ্যান্ড ক্রিটিক্যাল স্টেক হোল্ডারদেরকে। 3 নম্বরে হচ্ছে প্ল্যানিং, অর্থাৎ প্রজেক্ট অবজেক্টিভটাকে অ্যাচিভ করার একটা রোড ম্যাপ হচ্ছে কি প্ল্যানিং, এবং এইটা একজন প্রজেক্ট ম্যানেজার নিজের জন্য গাইড হিসেবে ইউজ করতে পারেন ডাউন the line. 4 নম্বর হচ্ছে কি কমিউনিকেশন স্কিল, যেটা প্রজেক্ট ম্যানেজারের অলমোস্ট 90% কাজের সাথে somehow involved, which is right টাইমে, রাইট জায়গাতে, রাইট ওয়েতে রাইট ইনফরমেশনটা পৌঁছানো। 5 নম্বরে হচ্ছে কি রিস্ক ম্যানেজমেন্ট, which is আগে থেকে আইডেন্টিফাই করা যে আমার প্রজেক্টে কী কী ঝুঁকি থাকতে পারে এবং সেই ঝুঁকিগুলো যদি বাস্তবে রূপ নেয় তাহলে আমি কিভাবে সেটাকে টেকেল দিয়ে আমার প্রজেক্টটাকে সাকসেসফুল করব। এই 5টা ছিল হচ্ছে একজন হাইলি পেইড প্রজেক্ট ম্যানেজারের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিলগুলি। ভিডিও শুরুতে বলেছিলাম যে ভিডিও শেষে আমি আপনাদের জন্য এই স্কিলগুলো কোথায় গিয়ে ফ্রিতে শিখতে পারবেন তার জন্য রিসোর্স দিব। এই রিসোর্সটা নিয়ে আমি একটা পিডিএফ ফাইল বানাইছি। ওই পিডিএফ ফাইলে প্রত্যেকটা স্কিল কোথায় গিয়ে ফ্রিতে আপনি শিখে নিতে পারবেন সেটা আমি লিখে দিয়েছি। পিডিএফ ফাইলের লিঙ্কটা আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।